ছোট্ট শিক্ষার্থীরা সবাই ভালো আছো তো? আমিও কিন্তু খুব ভালো আছি। আচ্ছা বলো তো, আগের দিন ক্লাসে আমরা কি শিখেছিলাম? হ্যাঁ, আগের দিন ক্লাসে কিন্তু আমরা শিখেছিলাম বর্ণ পাশাপাশি বসিয়ে শব্দ তৈরি করতে শিখেছিলাম। তোমরা তো বর্ণ পাশাপাশি বসিয়ে শব্দ তৈরি করতে শিখে গেছো, তাহলে বলো তো বর্ণ কয় প্রকার? হ্যাঁ, রাহুল একদম ঠিক বলেছো, বর্ণ কিন্তু দুই প্রকার, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ। আচ্ছা, শব্দ তৈরি করতে গেলে বর্ণ কি সবসময় পাশাপাশি বসবে, আর কোথাও বসবে না? কি বলছো না? হ্যাঁ, বর্ণ কিন্তু সবসময় পাশাপাশি বসবে না। তাহলে আরো কিভাবে বসতে পারে দেখি। তার আগে বলো তো, এটা আমি কিসের ছবি এঁকেছি? হ্যাঁ রিমি একদম ঠিক বলেছে, এটা একটা পদ্ম ফুলের ছবি, তাই না? আচ্ছা, পদ্ম বানানটাতে তোমরা দেখো তো সব বর্ণগুলো কি শুধু পাশাপাশি বসেছে, আর কোথাও বসেনি? অন্যভাবে বসেনি? অন্যভাবে বসেছে কে? দ আর ম, তাই না? দ যোগ ম, দয় ম হয়ে বসেছে। বলতো দ কি ধরনের বর্ণ? হ্যাঁ স্যার, আমি কি আসতে পারি?
আসুন,
নমস্কার স্যার।
বসুন।
ধন্যবাদ স্যার।
আপনার নাম?
স্যার, আমার নাম সুমনা নাইবান।
আপনি কোথা থেকে এসেছেন?
স্যার, আমি দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের অন্তর্গত সরকারচক গ্রাম থেকে আসছি।
আপনার লাস্ট কোয়ালিফিকেশন বলুন।
স্যার, আমার লাস্ট কোয়ালিফিকেশান, আমি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করেছি 2021 সালে।
কলকাতা বিশ্ববিদ্যালয়টি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1857 খ্রিস্টাব্দে।
আচ্ছা সুমনা, বাংলা বিষয়টিকে প্রাথমিক বিদ্যালয়ে কিভাবে আকর্ষণীয় করে তুলবেন?
স্যার, প্রাথমিক স্তরে বাংলা বিষয়টিকে আকর্ষণীয় করে তুলতে আমি পাঠ্য বিষয়বস্তুগুলিকে বিভিন্ন ধরনের ছড়া, গান, ছবি ও অভিনয়ের মাধ্যমে উপস্থাপন করতে পারি, যাতে শিক্ষার্থীরা আনন্দ পাবে এবং শিক্ষার্থীরা সক্রিয়ভাবে বিষয়বস্তুটার মধ্যে অংশগ্রহণ করবে। এর ফলে বাংলা বিষয়টা তাদের কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠবে বলে আমি মনে করি।
বাংলা সাহিত্যের মধ্যে কোন ঔপন্যাসিককে আপনার সবথেকে পছন্দ?
স্যার, বাংলা সাহিত্যের বিশিষ্ট ঔপন্যাসিক ও গল্পকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাসগুলি আমার খুব পছন্দের।
বিভূতিভূষণের বাড়ি কোথায় বলুন?
স্যার, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি উত্তর 24 পরগনা জেলার মুরাতি গ্রামে। আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি উপন্যাস হলো পথের পাঁচালী।
মুরাথি গ্রামটি কোন সাব ডিভিশনের মধ্যে পড়ছে?
মুরাতি গ্রামটি উত্তর 24 পরগনা জেলার বারাসাত সাব ডিভিশনের অন্তর্গত।
রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি?
স্যার, রবীন্দ্রনাথ ঠাকুর তার লেখায় একাধিক ছদ্মনাম ব্যবহার করেছে। তার ছদ্মনামগুলি ভানুসিংহ, আন্নাকালী পাকড়াশি, শ্রীমতী মধ্যমা প্রভৃতি।
একদম ঠিক। শৈশবকালে রবীন্দ্রনাথ ঠাকুর কোন ছদ্মনামে তার কবিতাগুলো লিখতেন?
রবীন্দ্রনাথ ঠাকুর শৈশবে ভানুসিংহ ঠাকুর ছদ্মনামে লিখতেন।
সিংহ শব্দের সন্ধি বিচ্ছেদ করুন।
সিংহ শব্দটির সন্ধিবিচ্ছেদ সিন যুক্ত হ।
সিংহের সন্ধি বিচ্ছেদ কি ঠিক বললেন?
সরি স্যার, আমার একটু ভুল হয়ে গেছে। সিংহ সন্ধি বিচ্ছেদটি হবে হিংস যুক্ত অ।
ঘোষ ব্যঞ্জন কাকে বলে? দুটো ঘোষ ব্যঞ্জনের উদাহরণ দিন।
যে ব্যঞ্জনধ্বনিগুলি উচ্চারণের সময় স্বরতন্ত্রীতে কম্পন সৃষ্টি হয় তাকে ঘোষধ্বনি বলা হয়, যেমন গ, ঘ, ঙ ইত্যাদি।
একটি দেশি শব্দের উদাহরণ দিন।
স্যার, একটি দেশি শব্দ হলো কুলা।
আচ্ছা, শরৎচন্দ্রের একটি উপন্যাসের নাম বলুন।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি উপন্যাস হলো পথের দাবি।
আচ্ছা, প্রাথমিকের সহজপাঠ বইতে উল্লেখিত শক্তিবাবুর নৌকার নাম কি ছিল?
স্যার, সহজ পাঠ বই অনুযায়ী শক্তিনাথ বাবুর নৌকার নাম ছিল রক্তজবা।
আচ্ছা, সরস্বতী শব্দটি বানান করুন দেখি।
সরস্বতী বানান দন্তেস্ব র দন্তেস্বয় ব তয় দীর্ঘই।
প্রাথমিকের যে কোনো পাঠ্যপুস্তক থেকে বাংলা বিষয়ের উপর একটি টপিক নিয়ে সংক্ষেপে আমার সামনে আপনি পড়িয়ে দেখান।
ছোট্ট শিক্ষার্থীরা সবাই ভালো আছো তো? আমিও কিন্তু খুব ভালো আছি। আচ্ছা বলো তো, আগের দিন ক্লাসে আমরা কি শিখেছিলাম? হ্যাঁ, আগের দিন ক্লাসে কিন্তু আমরা শিখেছিলাম বর্ণ পাশাপাশি বসিয়ে শব্দ তৈরি করতে শিখেছিলাম। তোমরা তো বর্ণ পাশাপাশি বসিয়ে শব্দ তৈরি করতে শিখে গেছো, তাহলে বলো তো বর্ণ কয় প্রকার? হ্যাঁ রাহুল একদম ঠিক বলেছো, বর্ণ কিন্তু দুই প্রকার, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ। আচ্ছা, শব্দ তৈরি করতে গেলে বর্ণ কি সবসময় পাশাপাশি বসবে আর কোথাও বসবে না? কি বলছো না? হ্যাঁ, বর্ণ কিন্তু সবসময় পাশাপাশি বসবে না। তাহলে আরো কিভাবে বসতে পারে দেখি। তার আগে বলো তো এটা আমি কিসের ছবি এঁকেছি? হ্যাঁ রিমি একদম ঠিক বলেছে, এটা একটা পদ্ম ফুলের ছবি, তাই না? আচ্ছা, পদ্ম বানানটাতে তোমরা দেখো তো সব বর্ণগুলো কি শুধু পাশাপাশি বসেছে আর কোথাও বসেনি? অন্যভাবে বসেনি? অন্যভাবে বসেছে কে? দ আর ম, তাই না? দ যোগ ম, দয় ম হয়ে বসেছে। বলতো দ কি ধরনের বর্ণ? হ্যাঁ, দ একটা ব্যঞ্জন বর্ণ, ম ম একটা ব্যঞ্জন বর্ণ। তাহলে দেখো দুটো ব্যঞ্জন বর্ণ যখন একসাথে যুক্ত হয়ে এখানে বসছে, একেই আমরা বলছি যুক্তাক্ষর বা যুক্ত বর্ণ। তাহলে যুক্ত বর্ণ কাকে বলে? একাধিক ব্যঞ্জন বর্ণ যখন একে অপরের সাথে যুক্ত হয়ে একটা নতুন বর্ণ তৈরি করে, তখন তাকে আমরা বলছি কিনা যুক্তাক্ষর। আচ্ছা, তোমাদের মধ্যে কে কে বেড়াতে যেতে ভালোবাসো? সবাই বেড়াতে যেতে ভালোবাসো? বেড়াতে যাওয়ার ভালো কথা কি বলতো? ভ্রমণ, একদম ঠিক। আচ্ছা, এই ভ্রমণ বানানটাতে দেখো তো আমি যে এখানে লিখেছি ভয় রফলা, এটা কোন কোন বর্ণ যুক্ত হয়ে তৈরি হয়েছে কে বলতে পারবে? হ্যাঁ প্রীতম ঠিক বলেছ, ভ যোগ রয় তৈরি হয়েছে কি ভয় রফলা, তাই না? আচ্ছা, তোমরা যে বইটা পড়ছো সেই বইটাকে কি বলে বলো তো? পাঠ্য বই, তাই না? পাঠ্য বই, তাই তো? তাহলে এই পাঠ্য বানানটাতে দেখো তো কোন কোন বর্ণ যুক্ত হয়ে বসেছে। একদম ঠিক বলেছো আকাশ, ঠ যোগ অন্তের জ হয়ে কি হয়েছে? ঠয়ে জফলা। তাহলে তোমরা তো তাহলে যুক্ত বর্ণ বা যুক্তাক্ষর শিখেই গেলে। এবার বোর্ডে আমি দুটো শব্দ লিখছি, দেখো তো এই দুটো শব্দের মধ্যে কি পার্থক্য আছে।
প্রথমটা লিখলাম ভক্ত আর তারপরটা লিখলাম ভকত। বলো তো এই দুটো শব্দের মধ্যে কি পার্থক্য আছে? হ্যাঁ, প্রথমটাতে তো ক আর ত কিনা যুক্ত হয়ে বসেছে, আর দ্বিতীয়টাতে কিনা আলাদা আলাদা বসেছে। তাহলে প্রথম শব্দটাকে আমরা ভাঙি। আমরা কি জানি, ব্যঞ্জন বর্ণের সঙ্গে সবসময় কি যুক্ত থাকে? একটা স্বরবর্ণ যুক্ত থাকে। তাহলে ভয়ের সঙ্গে যুক্ত আছে অ, তার সঙ্গে যুক্ত হয়েছে ক, কয়ের সঙ্গে আছে ত, আর তয়ের পরে আছে আর একটা অ। এবার আমরা ভকত বানানটাকে ভাঙি। সবগুলোই একটা করে ব্যঞ্জন বর্ণ, তাহলে সবগুলোর সঙ্গে একটা করে কি যোগ আছে? ঠিক বলেছো, একটা করে স্বরবর্ণ যোগ আছে। তাহলে ভ যোগ অ যোগ ক যোগ অ যোগ ত ত যোগ অ। তাহলে এই দুটো বানানের মধ্যে পার্থক্য কি আছে? হ্যাঁ, ভকত বানানে কিন্তু কয়ের পরে একটা অ আছে, যেটা কিনা ভক্ত বানানে কিন্তু নেই। কেন বলো তো এরকম হলো? দেখো, যখন একটা যুক্ত বর্ণ বসছে তখন প্রথম ব্যঞ্জনের সঙ্গে যে স্বরবর্ণটা থাকছে তখন সেই স্বরবর্ণের উচ্চারণটা কিন্তু আর থাকছে না। হ্যাঁ, একদম ঠিক বলেছ। তাহলে এবার দেখো তো আমি কোন ব্যঞ্জন ধ্বনি বোর্ডে লিখছি, কে কে বলতে পারো? এটা কোন ব্যঞ্জন ধ্বনি বলো তো? হ্যাঁ, এটা ক। আর এর সাথে দেখো তো কি লিখছি। রাজ একদম ঠিক বলেছে, এটা মূর্ধন্যস্ব। কিন্তু যখন ক আর মূর্ধন্যস্ব একসাথে যুক্ত হয়ে বসে তখন কেমন দেখতে হয় জানো? তখন তাকে দেখতে হয় এইরকম, আর একে বলে কয় মূর্ধন্যস্ব। এই শব্দটা তোমরা কোথাও দেখেছো কি? হ্যাঁ, আচ্ছা, তাহলে বলো তো এই কয় মূর্ধন্যস্ব এই যুক্তাক্ষর আছে এরকম একটা শব্দ বলো তো। হ্যাঁ, প্রকাশ একদম ঠিক বলেছো, শিক্ষক। শিক্ষক শব্দটার মধ্যে কিন্তু কয় মূর্ধন্যস্ব আছে। বাহ, তোমরা তো যুক্তাক্ষর দিয়ে শব্দ বানাতেও শিখে গেলে। তাহলে আজকে তোমরা যুক্তাক্ষর সম্পর্কে জানলে। এর পরের দিন আমরা যুক্তাক্ষর দিয়ে আরো অনেক নতুন নতুন শব্দ তৈরি করব। ততক্ষণ তোমরা পরের ক্লাসের জন্য অপেক্ষা করো। খুব ভালো থেকো।
আচ্ছা সুমনা, আপনার ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হলো, best of luck.